أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة وأعدت للكافرين.
সম্মানিত ভিউয়ার্স, আমি সূরা বাকারার 23 এবং 24 আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। প্রথমে এই দুটি আয়াতের আমি শানে নুজুল পেশ করব, অর্থাৎ প্রেক্ষাপট পেশ করব। এই দুটি আয়াত নাজিল হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কাফেররা, আরবের কাফেররা রাসূলকে বলতেন যে এই কথাগুলো, এই যে কোরআন, এগুলো মুহাম্মদের বানানো কথা, মুহাম্মদ নিজের থেকে এগুলো কথাগুলো বলছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার, এই কাফেরদের এই অভিযোগের প্রেক্ষিতে, তাদের এই মন্তব্যের প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দুটি নাজিল করেছেন। এবং শুধু তাই নয়, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, কাফেরদেরকে চ্যালেঞ্জ করে দিয়েছেন যে তারা যেন যদি পারে, তারা যে বক্তব্য দিয়েছে, কাফেররা যে বক্তব্য দিয়েছে, তাদের সপক্ষে যদি কোনো যুক্তি থাকে, তাহলে যেন তারা তাদের সামর্থ্য থাকে, তাদের এই কিতাবের সূরার মতো একটি সূরা যেন তৈরি করে দেখায়। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ করে দিয়েছেন।
وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. আর আমি আমার বান্দার উপর যাহা অবতীর্ণ করেছি তাতে তোমরা যদি বিন্দু মাত্র সন্দিহান হও, তোমরা বিন্দু মাত্র সংশয় প্রকাশ করো, তবে উহার মতো অনুরূপ একটি সূরা আনয়ন করো। আর তোমাদের কথার সত্যতা প্রমাণের জন্য আল্লাহ ব্যতীত তোমাদের অন্য যত প্রভু আছে সকলকে ডেকে নাও। তারপর যদি না পারো এবং কখনই তা পারবে না, অনন্তর সে অগ্নিকে ভয় কর যাহার জ্বালানি হবে মানুষ এবং পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সম্পর্কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসে আয়াত, সূরা কাসাসের 49 নম্বর আয়াতে বলেন, قل فأتوا بكتاب من عند الله هو أهدى منه ما أتبعه إن كنتم صادقين। হে নবী, বলে দিন, যদি তোমাদের দাবি সত্য হয় তবে তৌরাত ও কোরআনের চাইতে অধিক পথ প্রদর্শনকারী কোন কিতাব আল্লাহর নিকট হতে নিয়ে আসো, যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী তোমরা হয়ে থাকো।
সূরা ইসরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযা বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। হে নবী, আপনি জানাইয়া দিন, সমগ্র জিন এবং মানুষ সম্প্রদায় একত্রিত হয়েও যদি কোরআনের ন্যায় গ্রন্থ রচনা নিয়োজিত থাকে, তবু অনুরূপ গ্রন্থ রচনা করতে পারবে না, যদিও সকলে সমবেত হয়ে প্রচেষ্টায় নিয়োজিত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ সুরে সূরা হুদে বলেন, আম ইয়াকুলুনা ফাতারাহু কুল ফাআতু বিআশরি সুরিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তারা কি বলতেছে যে তুমি নিজেই কোরআন রচনা করেছ? তুমি বলে দাও, তোমরা উহার মতো 10টি সূরা আনয়ন করো আর 10টি সূরা আনয়ন করে দেখাও, এবং সেই কাজে আল্লাহ ব্যতীত তোমাদের দেব দেবী সাহায্য তত সাহায্যকারী আছে তাদেরকে ডেকে নাও, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। সূরা ইউনূস আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা হাযাল কুরআনি আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আম ইয়াকুলুনা ফাতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কাহারও মন গড়া রচনা নহে, পরন্ত উহা পূর্বে অবতীর্ণ ঐশী কিতাব সমূহকে সত্যায়িত করে। আর ইহা সবিস্তারে বর্ণিত কিতাব নিখিল সৃষ্টির প্রতিপালকের তরফ হতে অবতীর্ণ হয়েছে এবং সংশয় মুক্ত এক কিতাব। তাহারা কি উহাকে মিথ্যা বলছে? তুমি বলো, কোরআনের অনুরূপ একটি সূরা তৈরি করে দেখাও, আল্লাহ ব্যতীত তোমাদের কাহারো, আল্লাহ ব্যতীত যদি তোমাদের কাহারো ক্ষমতা থাকে তাহাদেরকে ডেকে নাও, যদি তারা পারো তাদের তোমাদের দাবির সত্যতা প্রমাণের জন্য তোমাদের সকল দেব দেবী, তোমাদের সকল প্রভুদেরকে ডেকে নাও আল্লাহ ব্যতীত।